শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি প্রিয়া। আমার নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত। আজকে দুপুরে কাঁচা কলার কোপ্তা রান্না করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর যদিও বা এটাতে আলু বোধহয় পড়ে না, তো আমি একটু আলু দিয়েছি কারণ কলার পরিমাণটা অল্প ছিল। আর যদি কেউ আলু ছাড়া বাড়ির তরকারি না খায় ওই কারণে। তো আমি কাঁচা কলাগুলোকে আগে সেদ্ধ করে নিয়ে ভালোভাবে বেসন, চালের গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, নুন দিয়ে মেখে নিয়ে বড়ার আকারে ভেজে নিয়েছি। তারপরে যে তেলটা ছিল কড়াই সেটাতে গোটা গরম মশলা, রাঁধুনি ফোড়ন দিয়ে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। তো মশলাতে ছিল আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর জিরে ধনে গুঁড়ো। তো আমি এর সঙ্গে একটু গরম মশলা একসাথে অ্যাড করে দিয়েছি। তারপর ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতন জল দিয়ে আলুগুলো সেদ্ধ হয়ে আসলে বড়াগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, যাতে মানে বেশিক্ষণ না, যাতে বড়ার মধ্যে রসটা ঢোকে। তারপর নামাবার আগে ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানিও।